মাইশা বলল, আয়শা তো আজ আসবে বলেছিল, বাসে উঠেছে কিনা একটা কল করে দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিরে কি খবর, বাসে উঠেছিস? না, গরুর গাড়িতে উঠেছি। <laughs> এই যুগে গরুর গাড়ি পাইলি কই? বাস গাড়ি গরুর গাড়ি হয়ে যায় যখন জ্যামে আটকে পড়ে যায়। অবশ্য বাসকে গরুর গাড়ির সাথে তুলনা করলে ভুল হবে, বাসের চেয়ে গরুর গাড়ি বেটার। সেই কখন বাসে উঠেছি, বাসে না উঠে গরুর গাড়িতে উঠলেও এতক্ষণে তোর বাসায় পৌঁছে যেতাম। <laughs> আমি জ্যামে পড়ে গরমে আধা সিদ্ধ হয়ে মরছি আর তুই হাসছিস। তোর কথা শুনলে হাজার কষ্টের মাঝেও হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। আমার কথার জন্য না, আসলে তুই একটা হাসিখোর, তাই এত হাসিস। <laughs> আচ্ছা ঠিক আছে, তোর কথাই মেনে নিলাম, আমি হাসিখোর। তা তোর সঙ্গে কে আছে? কার সঙ্গে আসছিস? বড় ভাইয়ার সঙ্গে আছে। আচ্ছা এখন রাখি, আমার ফোনের চার্জ নাই। আচ্ছা সাবধানে আসিস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আন্টির বাসায় এসে কলিং বেল বাজানোর সঙ্গে সঙ্গে আন্টি এসে দরজা খুলে দিল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসতে কোনো সমস্যা হয়নি তো? না। তুই একা কেন? তুই যে বললি বড় মামার সঙ্গে এসেছে, মামা কই? ভাইয়া তো আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে অফিসে চলে গেল। একটু দেখা করে গেলে কি হতো? আচ্ছা সেটা না হয় ভাইয়াকে জিজ্ঞেস করিস। তা আবুদুল্লা ভাই এবং বাসার সবাই কেমন আছে? তুই কি আমাকে বাসায় ঢুকতে দিবি নাকি দরজার সামনে দাঁড় করিয়ে উকিলের মতো প্রশ্ন করেই যাবি? এমনিতেই গরমে আমার অবস্থা শেষ, আর বাসায় না নিয়ে তখন থেকে প্রশ্ন করেই যাচ্ছে করেই যাচ্ছে। ও সরি, আয় আয় ভিতরে আয়। তুই রুমে গিয়ে ফ্রেশ হ, আমি চা নিয়ে আসছি। আমি চা খাই? ও ভুলে গিয়েছিলাম, তুই তো আবার চা পছন্দ করিস না। আচ্ছা ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য আমের জুস নিয়ে আসি। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখি মাইশা জুস নিয়ে বসে আছে। এই নে। Thank you. এবার বল, বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আঙ্কেল কোথায়, অফিসে নাকি? হ্যাঁ। কখন ফিরবে? ওনার আসার ঠিক নাই, কোনোদিন রাত 10টা, কোনোদিন রাত 11টা। হ্যাঁ, বাসায় তুই একা আর এত রাতে উনি আসেন? ইরির সঙ্গে ঘুরে বেড়ায়, তাই লেট করে আসে। এই ইরি বিড়িটা আবার কে? ইরি তো হচ্ছে নাটের গুরু, ওর জন্যই তো আজ এই অবস্থা। কিচ্ছু মাথায় ঢুকছে না, পুরো কাহিনী খুলে বল। বলছি, কিন্তু তার আগে চল জোহরের নামাজটা পড়ে নি। চল। দুজনে একসঙ্গে নামাজ পড়ে দুপুরের খাবার খেয়ে গল্প করতে বসলাম। এবার এক মাস আগের কাহিনীটা তাড়াতাড়ি বল। বলছি। সবকিছু ভালোভাবেই চলছিল, কিন্তু ইরি এসে প্যাঁচ লাগিয়ে দিল। সেদিন ইরির জন্মদিন ছিল। সেদিন জন্মদিনে মাইশাকে নিয়ে যাওয়ার জন্য আঙ্কেল রাগারাগি করে এবং রাগ করে বাসা থেকে চলে যায়। সবটা মাইশা আমাকে বলল। আমি বললাম, তারপর কি হলো? তারপর শাহেদ বলল, সরি, আমি একটা কাজে আটকা পড়ে গেছি, তাই যেতে পারবো না। ইরি বলল, <laughs> আমার কাছে মিথ্যা বলছে। সুইটহার্ট, আমাকে মিথ্যা বলে কোনো লাভ নেই, আমি সত্যিটা জানি। আমি তো আগে থেকে জানতাম মাইশাকে তুমি রাজি করাতে পারবে না। কথাটা মনে মনে বলল ইরি। শাহেদ, মিথ্যা বলছো কেন? মিথ্যা কেন বলবো? আর কি মিথ্যা বললাম? আমি জানি তুমি কোনো কাজে আটকা পড়োনি। তুমি যখন অফিস থেকে বাসায় যাওয়ার জন্য বের হয়েছিলে তখন কিন্তু আমি তোমাকে কল করেছিলাম, আর তুমি তখন বলেছিলে সব কাজ শেষ করে বাসায় যাচ্ছ, আর এখন বলছো কাজে আটকা পড়ে গেছো। না মানে আসলে থাক, আর মানে মানে করে মিথ্যা বলতে হবে না। আমি বুঝে গেছি মাইশা রাজি হয়নি। আচ্ছা, মাইশা যখন রাজি না তখন থাক, তুমি একাই চলে আসো। না, আমার ভালো লাগছে না, আমি যাব না। হায় হায়, বলে কি, ও না আসলে তো আমার সব প্ল্যান ভেস্তে যাবে, সেটা তো আমি হতে দেব না, মনে মনে বলল ইরি। আরে বাবা, এভাবে একা একা বসে থাকলে তোমার মন আরো খারাপ থাকবে। তুমি এখানে আসো, সবার সাথে এনজয় করো, দেখবে মনটা ভালো হয়ে যাবে। শাহেদ বলল, ইরি কোনো কথা শুনতে চায় না, আসতে যখন বলেছি তখন তোমাকে আসতেই হবে, ব্যাস। কথাটা বলে ইরি ফোনটা কেটে দিল। শাহেদের মন খারাপ, ইরির বাসায় যেতে ইচ্ছা করছে না, তাই চুপচাপ ওখানেই বসে রইল। বেশ কিছুক্ষণ পর শাহেদের ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখল ইরির বাবা ফোন করেছে। ইরির বাবা বলল, হ্যালো শাহেদ, তুমি কোথায় আছো? এই তো আঙ্কেল, একটু বাহিরে আছি। বাবা, তুমি তাড়াতাড়ি আমাদের বাসায় আসো, ইরি তোমাকে ছাড়া কোনো মতেই কেক কাটতে রাজি হচ্ছে না। আঙ্কেল, আমি জানি তুমি ব্যস্ত মানুষ, তারপরও অনুরোধ করছি, প্লিজ তুমি না করো না, তাড়াতাড়ি আসো। বাসা ভর্তি মেহমান, এখন ইরি যদি কেক না কাটে তাহলে বুঝতেই পারছো আমি কেমন লজ্জাজনক পরিস্থিতিতে পড়ব। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি আসছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা রাখি তাহলে, বাই। কথাটা বলেই ইরির বাবা ফোন কেটে দিল। শাহেদের ইচ্ছা করছে না, তবুও ইরির বাবার অনুরোধ রাখার জন্য ইরির বাসার উদ্দেশ্যে পা বাড়ালো। কিছুক্ষণের মধ্যেই শাহেদ ইরির বাসায় পৌঁছে গেল। ইরি বলল, মহারাজ তাহলে অবশেষে আসলেন। তুমি ছোট বাচ্চাদের মতো যেই জেদ ধরেছ, না এসে উপায় আছে? <laughs> জেদ না ধরলে যে হচ্ছে না। এখানে আমি মজা করব আর আমার সবচেয়ে প্রিয় বন্ধুটি না এসে মন খারাপ করে বসে থাকবে, তা তো হতে দিতে পারি না। ইরির বাবা বলল, এই তো শাহেদ চলে এসেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা। ইরি চল এবার তাড়াতাড়ি কেকটা কাট, সবাই ওয়েট করছে। চলো। ইরি তার বন্ধু রনিকে চোখের ইশারায় কি যেন বলল। ইরির ইশারা বুঝতে পেরে রনি মুচকি একটা হাসি দিল। তারপর সে শাহেদের কাছে আসলো। রনি বলল, কিরে শাহেদ, তোর বউ আসেনি? আসলে তো দেখতে পারতি, যেহেতু দেখতে পাচ্ছিস না তাহলে বোঝাই যাচ্ছে আসেনি। ইরি আর রনি খুব ভালো করে বুঝতে পারল শাহেদ ভীষণ রেগে আছে। ইরি ইশারা করে রনিকে একটু সাইডে নিয়ে গেল। তারপর বলল, শাহেদের এই রাগটাকে কাজে লাগাতে হবে। শাহেদকে এমন এমন কথা বলতে হবে যাতে মাইশার প্রতি শাহেদের মন বিষিয়ে যায়। পারবি না? পারবো না মানে খুব ভালোভাবেই পারবো। গুড। রনি আবার শাহেদের কাছে আসলো। রনি বলল, আরে ভাই রেগে যাচ্ছিস কেন? ভাবি অন্য কোনো সাইটেও তো থাকতে পারে, তাই জিজ্ঞেস করলাম। তা ভাবিকে নিয়ে আসতে চেয়েও নিয়ে আসলি না কেন?
শাহেদ কি একটা বলতে যাচ্ছিল, ঠিক তখন ওদের আরও কয়েকটা ফ্রেন্ড আসলো ওখানে। ঈশান বলল, কি রে শাহেদ, ভাবি কোথায়? রনি বলল, শাহেদের বউ আসেনি। রনির কথা শুনে বাকি সব বন্ধুরা একসঙ্গে বলে উঠল, কেন আসেনি? রনি বলল, সেটা জানি না। ঈশান বলল, কি রে শাহেদ, তোর বউ আসলো না কেন? শাহেদ আগেই বুঝেছিল এখানে মাইশাকে ছাড়া আসলে এমন হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হবে, এজন্যই শাহেদ আসতে চাচ্ছিল না, কিন্তু ইরির বাবার জন্য আসতেই হলো। শাহেদের এখন মাইশার ওপর প্রচণ্ড রকমের মেজাজ খারাপ হচ্ছে। মাইশাকে এখন সামনে পেলে দু চার থাপ্পড় মেরে দিত হয়তো। রিয়া বলল, কি রে শাহেদ, চুপ করে আছিস কেন, উত্তর দে। কিসের উত্তর? রাজু বলল, কিসের উত্তর মানে? আমরা তখন থেকে বলে যাচ্ছি তোর বউ আসেনি কেন, শুনতে পাচ্ছিস না? শাহেদ বলল, এমনিতে নিয়ে আসেনি। সুমি বলল, এমনি আনিসনি, এটা কোনো কথা হলো? রাজু বলল, হ্যাঁ সেটাই তো, তুই নিয়ে আসবি বলেছিলি আর এখন বলছিস এমনিতেই নিয়ে আসেনি, এটা কেমন কথা? শাহেদ বলল, আনতে ইচ্ছা করেছিল তাই নিয়ে আসতে চাইছিলাম, পরে ইচ্ছা করেনি তাই আনিনি, ব্যাস, এখানে তো প্রশ্নের কি আছে? ঈশান বলল, ইচ্ছা করে আবার ইচ্ছা চেঞ্জ হলো কেন? আমার বউকে দেখার এত শখ কেন রে তোদের? নিজেদের বউ দেখে শখ মিটছে না? ঈশান বলল, আজব তো, এগুলো কি ধরনের ভাষা বলছিস তুই? একটা সিম্পল বিষয়কে এত পেঁচাচ্ছিস কেন? আমাদের সবার স্ত্রী আসছে, তোর স্ত্রী আসেনি, এজন্যই প্রশ্নটা করেছি, সোজাভাবে উত্তর দিলেই তো পারিস, এখানে এত রিয়েক্ট করার কি আছে? শাহেদ বলল, তোদের মাঝে নিয়ে আসা ঠিক মনে হয়নি তাই আনিনি। রনি বলল, কেন রে, আমাদের মাঝে তোর বউকে নিয়ে আসলে তোর বউয়ের মান সম্মান কমে যেত নাকি? বিয়ে তো করেছিস একটা গেয় ভূতকে, তাকে নিয়ে এত অহংকার? রিয়া বলল, হুঁ, এমন ভাব করছিস মনে হচ্ছে রূপসী রাজকন্যা বিয়ে করেছিস। সুমি বলল, একদম ঠিক বলেছিস রিয়া, মনে হচ্ছে ওর বউয়ের মতো সুন্দরী রূপসী ধনী আর একটাও নেই। ওদের কথা যত শুনছে মাইশার প্রতি শাহেদের রাগ ততই বেড়ে যাচ্ছে। ইরি এতক্ষণ দূরে থেকে ওদের কথাগুলো শুনছিল আর মিটমিট করে শয়তানি হাসি হাসছিল। এবার সে ওদের কাছে গেল। ইরি বলল, কিরে, আজ আমার জন্মদিন, তোরা এনজয় করবি, আনন্দ করবি, তা না করে সবাই মুখটা এমন কালো করে রেখেছিস কেন? রনি বলল, মুখ কালো করে বসে আছে কেন তার কারণটা শাহেদকে জিজ্ঞেস কর। গেও ভূত বিয়ে করেছে আর ভাব দেখাচ্ছে। শাহেদ বলল, হ্যাঁ ভাব দেখাচ্ছি, তোর ইচ্ছা হলে তুইও গেও ভূত বিয়ে করে ভাব দেখা। ইরি বলল, আরে বাবা কি হয়েছে বলবি তো তোরা নাকি? ঈশান বলল, মাইশা কেন আসেনি জানতে চেয়েছিলাম, এই সামান্য প্রশ্নের জন্য শাহেদ আমাদের সাথে এমন রিয়াক্ট করছে। ইরি বলল, ও নো, মাইশার জন্য শাহেদের মন মেজাজ এমনিতেই খুব খারাপ আছে, তার উপর আবার মাইশার কথাই জিজ্ঞেস করছিস? ঈশান বলল, কেন মাইশার জন্য শাহেদের মন মেজাজ খারাপ কেন? ইরি বলল, আসলে মাইশা অনুষ্ঠানে। শাহেদ বলল, ইরি এসব কথা বাদ দাও তো। না বাদ দিব না। আর কেনই বা বাদ দিব? ওই গেয় ভূতটার জন্য সবাই তোমাকে ভুল বুঝছে, ওর দোষের কারণে তোমাকে সবাই দোষী করছে, আর আমি এসব দেখে মুখ বুজে থাকবো? আমাকে বাধা দিও না, সবকিছু বলতে দাও। রাজু বলল, আসলে কি হয়েছে ভালোভাবে খুলে বলতো ইরি। মাইশাকে নিয়ে আসার জন্য শাহেদ অনেক রিকোয়েস্ট করেছিল, বাট মাইশা শাহেদের মুখের ওপর না করে দিয়েছে। কি, স্বামীর মুখের ওপর স্ত্রী না বলতে পারল?
ঈশান বলল, মাইশা নাকি শাহেদের খুব বাধ্য স্ত্রী, সে নাকি শাহেদকে খুব ভালোবাসে, তাহলে এখানে আসতে রাজি হলো না কেন? ইরি বলল, এসব নাকি ইসলামের মতে ঠিক না, এগুলো নাকি হারাম, তাই রাজি হয়নি। সুমি বলল, ইসলামে তো স্বামীর আদেশ মানার কথা বলা আছে, তাহলে সেটা কেন পালন করল না? রিয়া বলল, রাবেয়া বসরের মতো ভাব দেখায় আর স্বামীর হুকুম মানে না, যত সব মানুষ দেখানো দর বেশি। রনি বলল, আমার তো মনে হচ্ছে শাহেদকে সবার সামনে অপমান করার জন্য ধর্মের অজুহাত দিয়েছে মাত্র। আমরা কি ধর্মের কথা জানি না নাকি? বাংলাদেশে প্রায় সব পরিবারে জন্মদিন পালন হয়, তাহলে সবাই কি ধর্মের ব্যাপারে অজ্ঞ নাকি? শুধু মাইশাই ধর্মের ব্যাপারে জানে নাকি? সেদিনই তো একটা হুজুরের বাসায় জন্মদিনের দাওয়াত খেয়ে আসলাম। শাহেদকে ভুল বোঝানোর জন্য হুজুরের কথাটা বানিয়ে বলল রনি। হারাম হলে কি হুজুরেরা এটা পালন করত? ইরি বলল, আসলে শাহেদকে সহজ সরল পেয়ে যা ইচ্ছা তাই বোঝায় মেয়েটা। রিয়া বলল, মেয়েটা শাহেদকে ভালোই বাসে না, ভালোবাসে শাহেদের ধন সম্পদকে, লোভী মেয়ে কোথাকার। রনি বলল, ঠিক বলেছিস রিয়া, শাহেদকে ভালোবাসলে আজ না এসে এভাবে অপমান করিয়ে নিত না, আর লোভী না হলে আগের ওই কষ্ট অপমান সহ্য করে পড়ে থাকত না। ইরি বলল, আমার মনে হচ্ছে আগে সে অপমানগুলোর শোধ তুলছে। রনি বলল, ঠিক, এখন হয়তো বাসায় বসে শাহেদ অপমান হচ্ছে এটা ভেবে হাসছে। ওদের কথার মাঝে শাহেদের ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখল মাইশা ফোন করেছে। বন্ধুদের কথা শুনে শাহেদ মাইশার ওপর খুব রেগে আছে, তাই রাগ করে ফোনটা রিসিভ করল না। ফোন রিসিভ করছে না দেখে বারবারই কল করে যাচ্ছে মাইশা। ইরি বলল, কে ফোন করেছে, রিসিভ করছো না কেন? মাইশা ফোন করেছে। রিসিভ করো। না, রিসিভ করবো না, ওর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। রিসিভ না করলে মাইশা ফোন করা বন্ধ করবে না, কল করতেই থাকবে। তুমি বরং রিসিভ করে মাইশাকে বলে দাও তোমাকে যেন বিরক্ত না করে। ইরির কথা শুনে শাহেদ ফোনটা রিসিভ করল। মাইশা বলল, আসসালামু আলাইকুম। কি ব্যাপার, এত কল দিচ্ছ কেন? সালামের উত্তরটা দেন, উত্তর দেওয়া ওয়াজিব, ভুলে গেলেন নাকি? তোমার কাছে সব আজেরা কথা শোনার টাইম নেই আমার। কেন বারবার কল করে আমাকে ডিস্টার্ব করছো সেটা বলো। মাইশা বলল, এসব আজেরা কথা মনে হচ্ছে আপনার কাছে? হ্যাঁ, আজেরা কথা মনে হচ্ছে। আর শোনো, তুমি অন্য কারো কাছে রাবেয়া বসরি সেজো, আমার কাছে সাজতে আসবে না। তুমি আসলে কি সেটা আমার খুব ভালো করে জানা হয়ে গেছে। মাইশা বলল, আমি কি কি জেনেছেন আমার ব্যাপারে? শাহেদ বলল, তুমি একটা লোভী মেয়ে, আর শুধু তুমি না, তোমার পরিবারের সবাই লোভী। কি বলছেন এসব? হ্যাঁ ঠিকই বলছি, তোমার বাবা মা লোভী। আমার বাবার ধন সম্পদ দেখে আমার সাথে তোমার বিয়ে দিয়েছে। দেখুন, যা বলার আমাকে বলুন, কিন্তু দয়া করে আমার বাবা মাকে কিছু বলবেন না। 100 বার বলবো, 1000 বার বলবো, কি করবে শুনি? তোমার বাবা মা লোভী না হলে একমাত্র মেয়েকে এত দূরে বিয়ে দিত না। যে দেখেছে ছেলের বাবা অনেক ধন সম্পদের মালিক, অমনি লাফাতে লাফাতে বিয়ে দিতে রাজি হয়ে গেছে। প্লিজ চুপ করুন, কান্না করতে করতে কথাটা বলল মাইশা।
কেন চুপ করব? কেন? সত্য কথা বলছি তাই গা জ্বালা করছে বুঝি? মাইশা চুপ করে রইল। আর যেন আমাকে ফোন করে ডিস্টার্ব না করা হয়। বাই। কথাটা বলেই ফোনটা কেটে দিল শাহেদ। মাইশা অঝোর ধারায় কান্না করতে লাগল। নিজেকে অনেক বড় দোষী মনে হচ্ছে তার। শুধুমাত্র আমার জন্য আজ আমার বাবা মা অপমানিত হলো। আমি আমার বাবা মার অযোগ্য সন্তান। সব কিছু তো ঠিকই ছিল, হঠাৎ করে উনি এমন হয়ে গেলেন কেন? এসব বলছে আর কান্না করছে। কিচ্ছু ভালো লাগছে না তার। তাই উজু করে নামাজে দাঁড়িয়ে গেল। মাইশার যখনই মন খারাপ থাকে তখনই সে নামাজে দাঁড়িয়ে যায়। এদিকে শাহেদের মা মাইশাকে কল দিল। মাইশা অন্য রুমে নামাজ পড়ছিল, তাই ফোনের রিংটোন সে শুনতে পেল না। কয়েকবার ফোন করার পর যখন দেখল মাইশা রিসিভ করছে না, তখন শাহেদের মা শাহেদকে কল করল।